একজন পলিটিক্যাল ঘরের ছেলেকে হেনস্থা করে যারা বিজেপির হাত শক্ত করছে, দলীয় নেতৃত্বের কাছে তাদের সিকিউরিটি তুলে নেওয়ার আবেদন সাংসদ অর্জুন সিংয়ের। গত 21শে নভেম্বর নিজের বাড়ির সামনে দুষ্কৃতীদের গুলিতে নিহত হয়েছিলেন জগদ্দলের ভিকি যাদব। সেই খুনের ঘটনায় গত 21শে ডিসেম্বর গ্রেপ্তার করা হয়েছিল ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের ভাইপো সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে। 22শে ডিসেম্বর তাকে ব্যারাকপুর আদালতে তোলা হলে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক। সেই মতো 27শে ডিসেম্বর তাকে ফের ব্যারাকপুর আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। আজ 7 দিনের পুলিশি হেফাজত শেষ হলে তাকে ফের ব্যারাকপুর আদালতে তোলা হয়। ভাইপো পাপ্পু সিংকে আইনি পরামর্শ দিতে ব্যারাকপুর আদালতে হাজির হন সাংসদ অর্জুন সিং। আজ আদালতে ভিকি যাদব খুনের ঘটনায় সেভাবে কোনো প্রমাণ দিতে পারেনি তদন্তকারী পুলিশ আধিকারিকরা। তবে অন্য একটি মামলায় পাপ্পুকে বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলে সাংসদ অর্জুন সিং বলেন,
আজকে so called Vicky Yadav murder কেসে 12 দিন পরে পিসি রিটার্ন করেছে, কোনো ফরওয়ার্ডিংয়ে কোনো নতুন কিছু আসেনি। যে কেসে তাকে ডেকে দুবার তিনবার ইন্ট্রোগেশন করেছিল, 14 মাস পরে তিনবার ডেকেছিল, 14 মাস পরে। ওখানে রাজ পান্ডে বলে একটা ক্রিমিনাল আছে যে জুয়া খেলায় হিরোইন বিক্রি করে একটা 9 বছরের বাচ্চা খুন করেছিল 2021 সালে। 7 দিনের মধ্যে ওর মার্ডার কেসটাও খালাস হয়ে গেছিল, শেষ হয়ে গেছে। তাকে জুয়া খেলার মধ্যে ও গুলি খেয়েছিল, সেই কেসে ওকে ট্যাগ করে আজকে সুন অ্যারেস্ট করেছে। পিসি চেয়েছিল 7 দিনের, মাননীয় আদালত 2 দিনের পিসি দিয়েছেন। আর এরপরে কোনো ফার্দার ডেভেলপমেন্ট নেই। একটা পলিটিক্যাল ঘরের ছেলেকে এইভাবে বারবার পিসি টেনে দিচ্ছে, তার মধ্যে তার ইন্টেনশনটা কি হতে পারে এটা নিশ্চয়ই আদালত বুঝবে। আমার আইনের উপরে ব্যাপক আস্থা আছে, আইনি লড়াই লড়বো, আমি প্রথম দিন থেকে বলছি, আর আইনি লড়াই শেষ অবধি আমরা লড়ব।
বিধায়ক বারবার বলছে যে মূল চক্রীকে ধরতে হবে, কিন্তু ভিকি যাদব কেসের তদন্তে পাপ্পু সিং এর কোনো যোগের কথা আজকে আদালতে পুলিশ জানাতে পারলো না, এটা কি বলবেন?
আমি একটা কথা বলবো, ইদানিং আমরা রোজই দেখছি কেউ কোনো না কোনো নেতা কারো না কোনো নেতার বিরুদ্ধে বলছে। আমাকে যেদিন আমার এগেনস্টেও 10 দিন ধরে বলে যাচ্ছিল, আমাকে পার্টি বারণ করেছিল, আমি পার্টির রাজ্য সভাপতি বারণ করার পরে আমি একদিনও এইসব কথা বলিনি। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সো কল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারো বিরুদ্ধে বলবে না। জানি এরা তো সিকিউরিটি নিয়েই মানে দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে। এদের সিকিউরিটি তুলে দিক, মানে আমাদের নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে কি এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ হয়ে যাবে।
এটা কি সবাইকে বলছেন না বিধায়ককে বলছেন?
আমি সবাইকে বলছি, যারাই যে এইভাবে যেভাবে চলছে, এটা তো সামনে 2024-এ ইলেকশনে বিরোধী তো মজা নিচ্ছে, এটা তো রাস্তাঘাটে চর্চা হচ্ছে। এটা নিয়ে
প্রবীণরা কোথায় অবহেলিত হচ্ছে?
আমি প্রবীণ আর নবীনের ব্যাপারে বলছি, আমি যারা এটা বলছেন তাদেরকে আমি বলছি এটা একটা ডিসিশন হওয়া দরকার আছে, এটাতে খুব ক্ষতি হচ্ছে।
সিকিউরিটি।
ব্যারাকপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।